জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের বৈঠকে ষষ্ঠ দিনের মতো শুরু হয়েছে আলোচনা। এতে BNP, NCP, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, গণসংহতি আন্দোলন সহ তিরিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হয় এই বৈঠক। বৈঠকের শুরুতে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মধ্য দিয়ে একটি জাতীয় সনদের জায়গা পৌঁছানো সম্ভব হবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আমরা সংবিধানের সত্তর অনুচ্ছেদের ব্যাপারে বলতে পারেন এক ধরনের ঐক্যমত্যের জায়গায় আজকে পৌঁছাতে পেরেছি। আমরা বলেছি অর্থবিল এবং আস্থা অনাস্থা ভোট, এই দুই ব্যাপার ছাড়া বাকি প্রশ্নে সংসদ সদস্যরা স্বাধীনভাবে তারা তাদের বক্তব্য রাখতে পারবেন। দুইটা প্রশ্ন আলোচনায় এসেছে, এক হচ্ছে সংবিধান সংশোধনের প্রশ্নে, আরেকটা হচ্ছে জাতীয় নিরাপত্তার প্রশ্নে। এই দুই প্রশ্ন তো যেসব দল মনে করেন সেইগুলো বাকি দুইটার সাথে যুক্ত করা দরকার, তাদের দলের নির্বাচন ম্যানিফেস্টোতে তারা এটা যুক্ত রাখতে পারবেন। তারা যদি নির্বাচনে জয়লাভ করতে পারেন, পরবর্তী পার্লামেন্টের যে আস্থা ভোট এবং অর্থবিলের পাশে সংবিধান সংশোধন এবং জাতীয় নিরাপত্তার বিষয়টিকে যুক্ত করে চারটা বিষয় তারা যুক্ত করতে পারবেন।
মোটামুটি অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়েছেন বিদ্যমান যে পঞ্চাশটা যে সংসদীয় আসন সংরক্ষিত আছে পার্লামেন্টে নারীদের জন্য, সেটাকে একশোতে সেটাকে উন্নীত করা, এটা মোটামুটি বলতে পারেন অধিকাংশ দল তারা এক ধরনের চিন্তার ঐক্যে তারা এখন এসছেন।